নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। এখানে যে গাছটিকে দেখছেন, এই গাছটি বনে জঙ্গলে বাদায় খালে অনেক জায়গায় জলজ জায়গায় এই গাছটি হয়ে থাকে। এই গাছটির নাম হচ্ছে গিয়ে পুনর্নবা গাছ, বা কেউ কেউ একে নাট বেনে গাছ বলা হয়। তো এই গাছের যে পাতা অনেকে শাক শাকের মতন রান্না করে খায়, শাকের মতন রান্না করে খায়, তাই একে অনেকে নাট বেনে শাক বলা হয় বা একে পুনর্নবা গাছ বলা হয়। এই পুনর্নবা গাছ তন্ত্রশাস্ত্রে বিশাল জায়গা গ্রহণ করেছে, বিশাল শক্তিশালী একটি গাছ এবং এর আয়ুর্বেদিক ও গুণাগুণ আছে। এখানে যে পুনর্নবা গাছটি আপনাদের কাছে এনেছি, তো এই গাছটি আমি দেখানোর জন্য এনেছি, মূল সমেত তুলে নিয়ে এসেছি। এই দেখুন, মূল সমেত তুলে নিয়ে এসেছি। এখানে ডাঁটাগুলো একটু লাল, তো একটা পুরো সাদা রকম সাদা রঙের হয় পুনর্নবা, মানে যতটা সাদা পাবে ততটা এর কার্যকারিতা হবে। এর সাদাও পাওয়া যায় পুনর্নবা গাছ। আর এই গাছ যত পুরনো হবে, এই গাছ যত পুরনো হবে, বয়স বেশি হবে, এই গাছের ক্ষমতা তত বেশি হবে। এটা মাথায় রাখবেন, এই গাছ যত পুরনো পাবেন, যত বয়স বেশি হবে, এই গাছের ক্ষমতা তত বৃদ্ধি পাবে বা পাওয়ারফুলভাবে কাজ করবে। তো এই গাছের যে ভিডিওটি আপনাদেরকে করছি, এটি হচ্ছে একটি প্রাচীনতম শাস্ত্র থেকে আমি দিচ্ছি এবং এটি আমি পরীক্ষা করেছি, পরীক্ষা করে কাজ পেয়েছি। অনেক দিন থেকেই ভাবছিলাম যে এই গাছের ভিডিও করব, তো সহজে গাছ পাচ্ছিলাম না বলে ভিডিও করতে পারিনি, তাই আপনাদেরকে ভিডিও করে এই দিচ্ছি। এবং এটি পরীক্ষা করা, এর আগে একবার পেয়েছিলাম, তারপরে এখন বনের জঙ্গলে সব গাছ কেটে দেয়, তাই পাওয়াই যায় না। একটু খোঁজ করলে পাওয়া যায়, তো অত খোঁজার সময় ছিল না। আগে একবার পেয়েছিলাম, তখন বিশেষ টাইমে তুলে কাজ করলে কাজ হয়েছিল, তাই আপনাদেরকে শেয়ার করছি। তো এই গাছটি তুলতে গেলে আপনারা যে কোনো রবিবার যুক্ত পুষ্যা নক্ষত্র পঞ্জিকা দেখে নেবেন। রবিবার যুক্ত পুষ্যা নক্ষত্রে তুলতে হবে, বা আপনারা বৃহস্পতিবারে যদি পুষ্যা নক্ষত্র পড়ে, তো এই দুটো বার, রবিবার কিংবা বৃহস্পতিবারে যদি পুষ্যা নক্ষত্র পড়ে, সেই পুষ্যা নক্ষত্র চলাকালীন একটা গাছ আপনাদেরকে এরকম তুলতে হবে। তো তোলার পরে এই যে গাছের শিকড়টি আপনারা কিছুটা পরিমাণে কেটে যদি লাল সুতো দিয়ে পুরুষ হন ডান বাহুতে এবং মহিলা হলে বাম বাহুতে যদি ধারণ করেন বা একটি যে কোনো মাদুলির ভিতরে ভরে যদি ধারণ করেন, তাহলে সর্বলোক বশীভূত হয়। সর্বলোক বশীভূত হয় মানে এই গাছের শিকড় আপনারা ধারণ করে যেখানেই যাবেন, যার সামনেই যাবেন, যেই পরিস্থিতির মধ্যে যাবেন, সকল লোক আপনাকে দেখা মাত্র আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার প্রতি বশীভূত হবে এবং আপনাকে সম্মান করবে এবং যেখানে যেই পরিস্থিতির মধ্যেই যাবেন সকলেই বশীভূত হবে, সবাই আকৃষ্ট হবে। তো এটি একটি খুবই শক্তিশালী গাছ, মানে গাছ গাছড়ার টোটকা বলতে পারেন। তো যেখানেই যাবেন দেখবেন অনেক জায়গায় এক যেখানে অনেক লোকের সামনে যেতে হয় বা অনেকের সঙ্গে কথা বলতে হয়, সেখানে আপনাকে যে যে দেখবে, যার সামনে যাবেন, সকলেই আপনার বশীভূত হবে, সকলেই সম্মান করবে। এটি কার্যকারী, এটা বহুবার মানে এটা কার্যকারী, আমি কাজ করে দেখেছি, ভালোই কাজ হয়। তো আপনাদেরকে শেয়ার করছি, আপনারা এক একটা বার হলেও প্রয়োগ করবেন, অবশ্যই কাজ পাবেন, কারণ পরীক্ষা করা বিদ্যাগুলো আপনাদেরকে দিই। আপনারা আবার ভাবছেন যে এই গাছটি কি শুধু রবিবার পুষ্যা নক্ষত্র বা বৃহস্পতিবারে পুষ্যা নক্ষত্রে তুলে একবারেই কি ব্যবহার করতে পারবেন? না, আপনারা যদি রবিবার পুষ্যা নক্ষত্র বা বৃহস্পতিবারে পুষ্যা নক্ষত্রে যদি যতটা পারবেন শিকড় সংগ্রহ করে রেখে দেবেন, ঠিক আছে। এটা রেখে দেওয়ার পরে আপনারা যখন প্রয়োজন হবে তখন আপনারা কাজে লাগাতে পারবেন। এই গাছের শিকড় শুকিয়ে গেলেও কাজ হবে। আরও ভালোভাবে যেদিনকে পঞ্জিকা দেখবেন যে রবিবার যুক্ত পুষ্যা নক্ষত্র বা বৃহস্পতিবারে যেটা পড়েছে, তার একদিন আগে যদি আপনারা যে গাছ তোলার মন্ত্র আপনারা জানেন বা আমি ইউটিউবে দিয়েছি সেই মন্ত্র বলে আপনারা যদি ধূপ দেখিয়ে যদি গাছের গোড়ায় নেমন্তন্ন জানিয়ে আসেন পান সুপারি দিয়ে এবং মনস্কামনা করে আসেন, তারপরে যদি ওই নক্ষত্র চলাকালীন তোলেন, তাতে কাজ আরও ভালো পাওয়া যায়। আর এই নিয়মে তুলতে পারেন। আর আয়ুর্বেদিক আয়ুর্বেদিকে এই গাছের অনেক ক্ষমতা আছে, তো তার মধ্যে আমি একটি তুলে ধরছি। তো এটি শাস্ত্রী থেকে, প্রাচীন শাস্ত্র থেকে এটা হচ্ছে কি বিদ্যাটা। এই গাছের মূল আপনারা যে কোনো দিন তুলে এনে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এই পুনর্নবা গাছের মূল চূর্ণ আপনারা অনেক আয়ুর্বেদিক স্টোরে পেয়ে যাবেন, বিভিন্ন রকম আয়ুর্বেদিক দোকানে এই পুনর্নবা গাছের চূর্ণর মানে ডাস্ট আপনারা কোটোতে কিনতে পারবেন, কোটো হিসেবে বিক্রি হয় কোটোয় করে। তো এরকম কিনতে পারবেন যে কোনো আয়ুর্বেদিক দোকানে। আর আপনারা যদি নিজেরা করে নিতে চান তাহলে এরকম এই যে কোনো দিন একটা এরকম গাছের শিকড় তুলে এনে এটাকে শুকিয়ে চূর্ণ করে আপনারা যদি ঘিয়ের সাথে বা দুধের সাথে যদি নিয়মিত খেতে পারেন, তাহলে আপনাদের শরীরে অসীম ক্ষমতা শক্তি আসবে এবং এটাও বলা আছে যে ষাঁড়ের মতন শরীরে শক্তি জন্মাবে এবং শরীরে প্রচণ্ড শক্তি তৈরি হবে।
শরীরে অসীম শক্তি তৈরি হয়, শরীরে অনেক শক্তি তেজ বাড়ে এবং তোমার চেহারা স্বাস্থ্য যৌবন অনেকটা ধরে রাখে। এবং এর আরও অনেক গুণ আছে, আমি পরের কোনো ভিডিওর মধ্যে আপনাদেরকে বলবো। এবং শরীরকে নিরোগ রাখে এবং শরীরকে স্বাস্থ্য এবং শক্তিশালী বলিষ্ঠ করার জন্য এর আয়ুর্বেদিক অনেক গুণ আছে, অন্য একটি ভিডিওর মধ্যে বলবো। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন। আর আপনারা এর আরও যদি কিছু গুণ জানেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমি যে গুণ জানি আপনাদেরকে জানালাম। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা আপনাদেরকে পরিষ্কার করে বলে দিই, না হলে আপনারা অনেকেই বারবার ফোন করবেন যে এই যে গাছের যে ভিডিওটি দিয়েছি, অনেকেই ভাববেন দাদা সাদা গাছ সাদা গাছ পাচ্ছি না। তো সাদা মানে বলতে গেলে আমি বলতে চাইছিলাম যে এই গাছের যে কাণ্ডগুলো যে লাল হয়ে আছে, এই কাণ্ডগুলো যতটা সবুজ হবে, মানে এরকম সবুজ হবে, ঠিক আছে, এই কাণ্ডগুলো যতটা সবুজ হবে ততটাই ভালো। যেটাকে সবুজ হয় কাণ্ডগুলো সেটাকেই সাদা বলা হয়, অন্য কিছু নয়। সাদা মানে পুরো সাদা হয়ে যাবে, ধবধবে সাদা, এরকম হয় না এই গাছ। যতটা এই কাণ্ডগুলো সবুজ হবে সেটাকেই সাদা বলা হয়। আর এই গাছ যত পুরানো হবে কাজ তত বেশি হবে। যাই হোক, এখানে শেষ করছি। বুঝতে অসুবিধা কারোর আশা করি হয়নি। আপনারা এক একটিবার প্রয়োগ করুন আর আমাকে ফলাফল অবশ্যই জানাবেন। ধন্যবাদ।